সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞায় আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। এই নির্বাচন খারাপ নির্বাচন হচ্ছে, এই নির্বাচন খারাপ হবে কোনো সন্দেহ নেই। বড় একটি দল বাদ হয়েছে, এটাই তো বড় কথা। তারপরে আমাদের উপরে সমান লেভেল প্লেইং ফিল্ড হচ্ছে না, এটা বড় কথা। প্রতিদিন সংঘর্ষ হচ্ছে, মানুষ হত্যা করা হচ্ছে, মানুষ মারা যাচ্ছে এবং সেটা নিয়ে আবার সংঘর্ষ হচ্ছে, এটা খারাপ কথা। কাজে ইতিহাসের সবচেয়ে ভালো কি দেখে আমি বলবো সেটা আমি এখনও পরিষ্কার নই, কারণ ইতিহাসের ভালো অনেক নির্বাচন, আরও ভালো নির্বাচন দেখেছি। উনিশশো একানব্বই সাল নির্বাচন মোটামুটি ভালো হয়েছে,
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন ভালো ভালো হয়েছে। আবার সব পনেরোই ফেব্রুয়ারি একটা হয়েছিল, সেটা আবার হয়নি। আবার উনিশশো ছিয়ানব্বই সালে জুলাই জুন জুলাই মাস একটা হয়েছে, সেটা ভালো হয়েছে। দুই হাজার এক সালের নির্বাচন ভালো হয়েছে, দুই হাজার আট সালের নির্বাচন ভালো হয়েছে। নির্বাচন ভালো হয়নি দুই হাজার চোদ্দো সালে, দুই হাজার আঠেরো সালে, দুই হাজার চব্বিশ সালে। সেগুলো কাজেই উনি যদি কম্পেয়ার করতে চান, এখন ওর চেয়েও খারাপ নির্বাচনের দিকে যাচ্ছি বলে আমার আশঙ্কা। আমি যেখানেই যাচ্ছি, যেখানে যেভাবেই যাচ্ছি, মানুষে আমাকে স্বতঃস্ফূর্ত সমর্থন দিচ্ছে। আগের চেয়ে সমর্থন ভালো পাচ্ছি। আমরা আগেও এই আসনে যতবারই নির্বাচন করেছি, আমাদের সঙ্গে ঠিকমতো কেউ প্রতিযোগিতায় আসতে পারেনি। তো এবারও আমি আশা করছি যে এর চেয়েও ভালো করতে পারি। যেহেতু এবার আমাদের রাজনীতিটা ঠিক স্থানীয় পর্যায়ে আমাদের আত্মীয় স্বজনের জন্য আমাকে ভোট দেবে সেটা নয়, বন্ধুবান্ধব হিসাবে এখানে একটা রাজনীতি আমরা দিয়েছি যেটা স্বচ্ছ, এবং এই মুহূর্তে এই রাজনীতিটা জনগণ, বিশেষ করে সিংহভাগ জনগণ যারা নির্যাতিত, নিপীড়িত, দুঃশাসনের আছে, বিভিন্নভাবে জর্জরিত, যাদের যারা ন্যায় বিচার পাচ্ছে না, সেই সমস্ত মানুষের কাছে আমাদের রাজনীতিটা পছন্দ হচ্ছে। কাজেই আমি মনে করি অন্যবারের তুলনায় আরও বেশি সমর্থন আমরা লাভ করব।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.